শিকল ভাঙা শ্বেত কবুতর স্বাধীন আকাশ জুড়ে বলল উড়ে উড়ে, দূর আগামীর খাতায় আঁকো আপন পরিচয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, বর্ণচূড়া অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়, বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, বর্ণচূড়া অন্য কারো নয়। এ বিজয় তোমার আমার, স্বার্থলোভী অন্য কারো নয়। এ বিজয় তোমার আমার, ভিনদেশিদের পণ্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়।
বরিশালের কেন্দ্রীয় শহীদ মিনারে 3 দিনব্যাপী বিজয় উৎসব পালন করছে বাংলাদেশী সাংস্কৃতিক জোট নামের একটি সংগঠন। মূলত এই জোট তৈরি হয়েছে জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংসদ ও জামাত ইসলামী সাংস্কৃতিক সংগঠন সাংস্কৃতিক কেন্দ্রের যৌথ উদ্যোগে। বিএনপি ও জামাতে ইসলামীর সাংস্কৃতিক কর্মীরাই এর প্রধান উদ্যোক্তা। গত 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবসকে কেন্দ্র করে এই সাংস্কৃতিক জোটের যাত্রা শুরু হয়, যার নাম দেওয়া হয়েছে বাংলাদেশী সাংস্কৃতিক জোট। শহীদ বুদ্ধিজীবী দিবসকে সামনে রেখে 14ই ডিসেম্বর বিকেল 4টা থেকে এই সাংস্কৃতিক জোটের 3 দিনব্যাপী অনুষ্ঠানমালা শুরু হয় বরিশালের শহীদ মিনার প্রাঙ্গণে। এর সঞ্চালকের দায়িত্ব পালন করেন সাংবাদিক আজাদ আলাউদ্দিন এবং পুরো আয়োজনের সমন্বয়কের দায়িত্ব পালন করেন জাসাস সভাপতি সাব্বির নোয়াজ সাগর। আলোচনা সভার পাশাপাশি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে হেরা রশ্মি, বাকলা নাট্যমঞ্চ সহ বেশ কিছু সাংস্কৃতিক সংগঠন।
বিজয় মানে লাল সবুজের জয়, বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়, বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়।
সাংস্কৃতিক চর্চার নেই কোনো জাতপাত ধর্ম, নেই কোনো বিভাজন। মানুষের জন্যই এই সংস্কৃতি, আর মানুষকে নিয়েই হোক আমাদের পথ চলা। বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আরিফ আহমেদ।